ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন বন্ধ করতে হবে, এমনই চূড়ান্ত বা একেবারে শেষ হুমকি দিয়েছিল ডোনাল্ড ট্রাম্পের সরকার বা আমেরিকা। কিন্তু তার পরের দিনেই দেখা গেল উল্টো ছবি। সেই হুমকি মানা তো দূরের কথা, বরং ইউক্রেনে পর পর হামলা চালালো রাশিয়া এবং কিভ অর্থাৎ ইউক্রেনের রাজধানীতে সাতাশটি লোকেশনে হামলা চালিয়েছে, ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। তাতে ইতিমধ্যে ছজনের বেশি মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন বহু মানুষ। সব মিলিয়ে রাশিয়া যে আমেরিকাকে গুরুত্ব দিচ্ছে না বা রাশিয়া আমেরিকার হুমকিকে কোনো পাত্তাই দিচ্ছে না, সেটাই প্রমাণ করছে। যুদ্ধ বিরতি তো দূরের কথা, বরং এই হুমকি দেওয়ার পরেই দশ দিনের মধ্যে যুদ্ধ বা আগ্রাসন বন্ধ করতে হবে, এই ট্রাম্পের হুমকির পরে রাশিয়া আবারও আক্রমণ চালালো কিভ অর্থাৎ ইউক্রেনের রাজধানীতে। এবং যা বলছিলাম যে সাতাশের বেশি লোকেশানে এই ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইতিমধ্যে ছজনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন বহু ইউক্রেনবাসী।